শব্দে শব্দে মিলে যাবে পথের দিশা ইবলিশ তার সিংহাসন গেড়েছে সাগরের উপরে ইবলিশের সিংহাসন কিসের উপরে বিশাল বড় সাগর আর মহাসাগরের উপরে ইবলিশ শয়তান তার সিংহাসন নিয়ে বসাব প্রতিদিন সকাল বেলায় শয়তান গুলো রে মানব রাজ্যে পাঠিয়ে দেয় যা তোরা মানব রাজ্যে চলে যা যে মানুষকে ওয়াসওয়াসা দে ওয়াসওয়াসা দিয়ে খারাপ কাজ তোরা সারা দিন খারাপ কাজ করার পরে কি কি ওয়াসওয়াসা দিল কি কি খারাপ কাজ মানুষের মধ্যে ঘটালো সন্ধ্যা বেলায় সব শয়তানে সেই প্লিজকে বয়ান শোনায় সন্ধ্যা বেলায় শয়তান এসে বলে আমি এক লোককে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি নিয়েছি আরেক শয়তান বলে আমি নামাজ কাজা করিয়েছি এক আল্লাহর বান্দাকে দিয়ে আরেকজন বলে আমি ওজন কম দিয়েছি আরেকজন বলে আমি সুদের ব্যবসার মধ্যে টাকা লাগানোর ব্যবস্থা করে দিয়েছি এক একজন এক একটা ওয়াসওয়াসা দিয়ে আল্লাহর মুমিন বান্দাদেরকে ঠকা দিয়েছে এগুলোর ফেরেশতি এসে সব শয়তানরা ইবলিসকে শোনায় কিন্তু কোন কথাতে ইবলিসের মন ভরে না কোন শয়তান এসে বলে আমি তো এমন মদের আড্ডাখানে নিয়ে গেছি আল্লাহর বান্দাদেরকে এগুলো নামাজই পড়ে না খালি মদ খায় আবার কিছু শয়তান এসে বলে আমি ক্যাসিনোতে নিয়ে গেছি ওখানে খালি জুয়া খেলছে আবার কিছু শয়তান এসে বলে আমি বাজারের মধ্যে ফরমালিনের এই অস অস ঠকায় দিছি একটার পর একটা শয়তানি ফিসফিস করে ইবলিসকে শোনা কিন্তু কোন কাজে ইবলিসের মন করাতে পার না একজন এসে বলে আনা বাইনার রজলি ওয়ামরাতি হাত্তাফার রাতু আমি একজন ईमानदार নারী কুরেশর মধ্যে ঝগড়া লাগায়া ওই ঝগড়া বাড়াতে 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 তালাক পর্যন্ত নিয়ে গেছে নাউজুবিল্লাহ পড়বেন না শয়তান এবার তার উপর খুশি হয়ে যায় সব শয়তান গুলোকে ঠেলে প্লিজ এই শয়তানকে কাঁধে তুলে নাচতে শুরু করে দেয় কারণ মুমিন বান্দার সংসার যদি ভেঙে যায় শয়তান খুশি হয়ে যায় আর মুমিন বান্দার সংসার টিকে থাকলে খুশি হয়ে যায় কে সামান্য ঝগড়া থেকে অনেক সময় বিচ্ছেদের দিকে চলে যায় সম্পর্ক ছোট্ট ঝগড়া থেকে যেতে যেতে ঝগড়া বাড়তে বাড়তে ডিভোর্স দিকে গড়া এরকম জানা নেই না সামান্য ঝগড়া যদি বেঁধে যায় শয়তান এটার মধ্যে বাতাস দেয় এটারে বাড়াতে বাড়াতে শয়তান অনেক বড় করে ইমানদারদের পরিবার ভেঙে গেলে শয়তান খুশি আর ইমানদারদের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই জোরে বলতে হবে খুশি চাই কার শয়তান সব সময় চায় ইমানদারদের ফ্যামিলি ভেঙে দিতে অবরেস ইট ট্রাইস দিস লেভেল বেস টু ব্রেক ডাউন দা রিলেশনশিপ অফ এ মুভিং সেমনি এন্ড ইন কি করে ব্রেকডাউন করে দেয়া যায় যখন ঝগড়াই করব না আমরা আপনি ঝগড়া করলে ভাবে যেন ঠান্ডা থাকে ভাবি ঝগড়া শুরু করলে আপনি ঠান্ডা থাকে ঝগড়া করা যাবে না